দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে 16 শিক মানেই বর্তমানে বাংলাদেশের ট্রেন্ডিংয়ের ছাতা। 16 শিক মানেই 1500 টাকা, 1000 টাকা, 1200 টাকা দামের ছাতা। আপনারা যারা মনে করেন তাদের এই বিশ্বাস ভেঙে দিয়ে আজকে আপনাদেরকে এমন একটি 16 শিকের ছাতা দেখাবো। দেখায় আগে, তারপরে দাম বলছি। ছাতাটার কোড নাম্বার হচ্ছে 508, ST 508। ভিতরে শিক দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা স্টিক হবে। ছাতাটার ব্যাসার্ধ হবে হচ্ছে 23 ইঞ্চি। ছাতাটা টেনে বন্ধ করতে হবে, সুইচ দিলে খুলে যাবে। কাপড়টা হবে ফুলফিল নাইলন, এটা হলো রেইনপ্রুফ এবং উইন্ডপ্রুফ কাপড় হবে। একদম ফুলফিল কালো, বাইরেও কালো ভিতরেও কালো। এই কাপড়টা কিন্তু দেখতে অনেক পাতলা মনে হলেও 5 বছর 10 বছরে কাপড়টা নষ্ট হবে না। আর দামটা শুনলে আপনি আকাশ থেকে পড়বেন যে এত কম দামে বাংলাদেশে আবার ছাতা আছে নাকি। এটা হচ্ছে 16 শিকের, এটা রহমানের একটা ছাতা, বাংলাদেশের একটা সুনামধন্য ব্র্যান্ড, ছাতার ব্র্যান্ড রহমান। এই রহমান কোম্পানির একটা ছাতা। আমাদের কোড নাম্বার হচ্ছে 508। সুইচ দিবেন খুলবে, সুইচ দিবেন বন্ধ হয়ে যাবে, সুইচ দিয়ে খুলবেন টেনে বন্ধ করতে হবে। এই ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা। কোড নাম্বার ST 508, price হচ্ছে 180 টাকা পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম 10,000 টাকা ছাতা আমাদের কাছে ক্রয় করতে হয়। যেই ছাতায় আপনি নেন না কেন 6 পিসের নিচে নিতে পারবেন না। আর এর বাইরে নিলে আপনি খুচরায় নিতে পারবেন। খুচরার জন্য যদি সরাসরি শোরুমে এসে নেন পাইকারি দাম থেকে 10% টাকা বাড়তি দিতে হবে। আর যদি অনলাইনে নেন পাইকারি দামের থেকে 20% টাকা বাড়তি দিতে হবে এবং কুরিয়ার চার্জ আপনাদের আলাদা করে পে করতে হবে। যেমন এই ছাতাটার দাম 180 টাকা, আপনি আমাদের শোরুমে এসে যদি নেন এটার দাম পড়বে মাত্র 198 টাকা খুচরা, আর পাইকারি হচ্ছে 180 টাকা। আমি কোড নাম্বারটি আবারও বলে দিচ্ছি, 508, রহমানের 23 ইঞ্চি 16 শিক কালো ছাতা, রহমানের 23 ইঞ্চি 16 শিক কালো ছাতা, কোড নাম্বার 508, দাম মাত্র 180। 16 শিকের ছাতার দাম মাত্র 180 টাকা। ছাতাটি ক্রয় করতে সরাসরি আমাদের শোরুমেও চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 Abhay Das lane, Tikatuli, Dhaka. Tikatuli Dhaka pet ক্লিনিকের তৃতীয় তলায় যে বিল্ডিংটি, এই বিল্ডিংটিতেই আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওর শেষে কিন্তু আমাদের এখানে কিভাবে আসবেন ডিটেলস ভিডিও দেয়া থাকে, অবশ্যই সেই ভিডিওটি দেখে আপনারা চলে আসবেন। চিনতে সমস্যা হলে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসবেন। অনলাইনে যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের অনলাইন সার্ভিস দেয় যে নাম্বারগুলো, সেই নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করে চলে আসবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।